ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দাখিল ও সম্পত্তি বাজেয়াপ্তের প্রতিবাদে গোটা দেশ ও রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলায় কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মিছিল করে ধর্মনগর এসবিআই ব্যাংকের সামনে এসে বিক্ষোভ দেখান জেলা কংগ্রেসের নেতৃত্ব সহ দলীয় কর্মী সমর্থকেরা। বিক্ষোভ শেষে কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ ব্যক্ত করে কংগ্রেস নেতৃত্বরা বলেন, এই অনৈতিক ও অবৈধ চার্জশিট বাতিলের দাবিতেই এই বিক্ষোভ। পাশাপাশি এদিন ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতেও সুর চড়ান কংগ্রেস নেতৃত্বরা।
ভারতবর্ষের মোদী সরকার, বিজেপি সরকার, কংগ্রেসের এই যে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর এগেনস্টে যে হেরাল্ড মামলা, হেরাল্ড সংস্থার বিরুদ্ধে যে মামলাটা করেছে, এটা সম্পূর্ণ অনৈতিক। এটা আজকের নয়, জওহরলাল নেহেরু উনিশশো আটত্রিশ সালে এই সংস্থাকে প্রতিষ্ঠিত করেছিলেন। কিসের জন্য? স্বাধীনতা আন্দোলনের সমস্ত কিছু এই পত্রিকার মাধ্যমে যাতে প্রকাশিত হয়। আজকে সারা ভারতবর্ষে এই যে প্রচার প্রসার যেটা হচ্ছে, এটাকে দমন করার জন্য আজকে নরেন্দ্র মোদী দমন পীড়ন নীতি এখানে নিয়েছেন। এই দমন পীড়ন নীতি নিয়ে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী কংগ্রেসের নেতৃত্বকে যাতে জেলে পুরা যায় তার জন্য ষড়যন্ত্র করছে।
Khulumkha joto Tripura hasteni lukurokno.
Bisi borom borom no boisote senani kwcharo phaio Baba Goria.
Baba Goria phaimani salno rwgwi Swarnakumar Jewellers bwkhaktwi joto lukurokno kha kaham tei hamjakma yapharo.
Baba Goria jottoni nukhungo maiphar kuphang kwlangwi hamya chaya twlangwi thango.
Jai Baba Goria.